Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের welcome. তো আজকে শুরু করেছি সকালবেলায় তরকারি আর রুটি খাবো ভেবেছি ব্রেকফাস্টে। তো আগে রুটিটা করে নিয়েছি, আর এই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আলু আর পেঁয়াজ দিয়ে মেন হচ্ছে তরকারিটা করব। এটা না খেতে খুবই ভালো লাগে, তবে করাই হয় না। সকালবেলা রুটি করতে গেলে অনেকটা টাইম ওয়েস্ট হয়, কারণ রুটি করতে জানো তো অনেক সময় যায়। ভাত বসিয়ে পাঁচ ছটা তাও কাজ করা যায়, কিন্তু রুটি করতে গেলে পুরো রুটিতেই মানে তোমায় থাকতে হবে। রুটি টোটাল কমপ্লিট করে তারপর তুমি অন্য কাজ করতে পারবে। তো যাই হোক, আজকে ভাবলাম ইচ্ছা হলো যখন করেই ফেলি। তো এই তরকারিটা না ভীষণ ভালো লাগে খেতে, তো আজকে ওই জন্যই ভাবলাম এই তরকারিটাই করে নিই। তো সব এগুলো ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে আবার একটু জল দিয়ে দিলাম। দেখো আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তো এখন আরেকটা তরকারি করে নেব। আজকে ভাবলাম একটু ভেন্ডিগুলো না অভি নিয়ে এসছে, ও ভেন্ডিগুলো যেমন কেমন হয়ে গেছে দেখো, তাই ভাবলাম যে একটু দইও আছে, দই ভেন্ডি করলে কেমন হয়, সেই কারণে ভাবলাম সেটাই করে নিই। তো দই ভেন্ডিগুলোকে আমি ভালোভাবেই কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার একটু তেল দিচ্ছি। ভেন্ডিগুলো আর কি খুব ভাজা করব না, হালকা ভাজা করব। আর দেখো আমার ভেন্ডিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদও দিয়ে দিয়েছি। আর এর মশলাটা দেবো হচ্ছে আমি পেস্ট করে নেবো, এটা আলাদা করেও করা যায়, তো আমি পেস্ট করেই করব আজকে। এর মধ্যে দিয়েছি দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এগুলো সব একসাথে আমি পেস্ট করে নেব। তো দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার একটু তেলের মধ্যে এটা মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে দই ফেটিয়ে রেখে দিয়েছি, সেটা এবার দিয়ে দেবো এর মধ্যে। আর যখনই দই দিই যে কোনো রান্নাতেই, যদি তুমি গ্যাসটা সিম করে না দাও তাহলে এই যে দইটা দিলে না কেটে যায়, সেই কারণে আমি এখন গ্যাসটাকে সিম করে দিলাম। আর এই রান্নাটার মানে টেস্টটা ভীষণই ভালো লাগে, যারা ভেন্ডি খায় না তাদেরও ভালো লাগবে। আর ভেন্ডিগুলো যদি একটু কচি হয় বেশি ভালো লাগে। তো দেখছো তো কত সুন্দর কালারটা হয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। তো ব্যাস এটা এই রান্নাটা তো মোটামুটি আমার কমপ্লিট হয়েই এলো। এবারে কিছু কাচাকুচি আছে, এবারে যে কাচাগুলি করব সেইগুলো হচ্ছে তোমার ওয়াশিং মেশিনে কাচা যাবে না, সেই কারণে ভাবছি একটু ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে চলে যাব কাচতে। তো দেখো আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দুটো রুটি আর এই তরকারিটা। তো আমরা আজকে সকালবেলা সবাই এটাই খাবো, মামামও এটা খাবে, অভিও এটাই খেয়ে আজকে দোকানে যাবে।
তো আমি দেখো খেতে শুরু করেও দিয়েছি, আর খাওয়া এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। এবার একটু কেচে নেব, কারণ সব কিছু করে নিয়ে কাচতে গেলে না একটু ভিজে যাই, যে সেই কারণে একবারে কেচে কুচে নিয়ে স্নান করে নেব। তো সব জিনিস না ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, কারণ অনেক জিনিসগুলো নষ্ট হয়ে যায়। সেই কারণে আজকে ভাবলাম যে যেগুলো কাচা যাবে না সেগুলো আমি একসাথে করে রাখি, তারপরে একদিন সব কিছু ধরে আর কি কেচে ফেলি। এমনিও বর্ষাকাল প্রায় আসবে আসবেই করছে, আজকেও যেমন মেঘলা হয়ে আছে যে মনে হচ্ছে যখন তখনই বৃষ্টি আসতে পারে, সেই কারণে ভাবলাম যখন বৃষ্টি আসছে না বেশ হাওয়াও দিচ্ছে, হাওয়াতে বেশ সব কিছু শুকিয়েও যাবে, সেই জন্যই কেচে নিচ্ছি। আর এইগুলো মেশিনে দিলে কি হয় না, রোয়া উঠে যায়, আর এইগুলো রোয়া উঠে গেলে কীরকম বিচ্ছিরি লাগে বলো তো জিনিসগুলো, সেই কারণে। আর তারপর যেগুলো সাদা জিনিস থাকে, ধরো তোমাদের দাদার এই পাঞ্জাবিগুলো যেগুলো থাকে সেইগুলো তো তোমার মেশিনে দিলে অন্য কোনো জিনিসের সাথে দিলে কালার যদি উঠে যায় তখন সেই জিনিসটাও নষ্ট হয়ে যায়। এরমভাবে না প্রথম যখন আমি ওয়াশিং মেশিন কিনি আমি বুঝতে পারিনি, সেই কারণে জানো তো আমার এরকম অনেকগুলো জিনিস আমার নষ্ট হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে আমার সব কাচাকুচিগুলো কমপ্লিট হয়ে গেল। আর এই কাচাগুলো এমন কিছু বেশি মানে ভারী কিছু নয়, এগুলো একটু হাওয়া লাগলেই মোটামুটি জল ঝরে গেলেই শুকিয়ে গেলে আমি একটু ঘরে দিয়ে দিলেই ফ্যানের তলায় শুকিয়ে যাবে। তো দেখো আমি মেলেও দিয়েছি সব, হাওয়াটা ভালোই দিচ্ছে, সবই শুকিয়ে যাবে। তো এবার আমি স্নান করে নেব। তো স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত অলমোস্ট প্রায় হাফ হয়েই এসছে দেখো। আর এখানে দুধটাও আমার ফোটানো কমপ্লিট হয়ে এসছে। আজকে আমি পুজো দেবো না, মাম্মাম পুজো দেবে, কারণ ও আজকে বললো যে আজকে আমি গপুকে পুজো দিয়ে দেবো। তো আজকে ওরই ওর মানে আমার মেয়েরই আজকে ইচ্ছা যে আজকে ও খাবে হচ্ছে ইয়েলো ডিম বলে ও সবসময়, মানে ওই যে ডিম সেদ্ধ করে হলুদ দিয়ে যে ভেজে হলুদ রং হয়ে যায় ওই ডিমটা খেতে ও খুবই ভালোবাসে। সেই কারণে ভাবলাম তাহলে ও যখন বলেছে আজকে আর মাছ মাংস কোনোটাই করবো না, সেই কারণে একটু ডিমের ওই কারি বলবো কি ডালনা বলবো যা হোক একটা হয়, একটু ঝোল ঝোল মতো অল্প হালকা রাখবো, আলু দিয়ে যেটা হয় এটা খেতেও ভালোবাসে, সেই জন্য ভাবলাম তাহলে ওর কথাটার মতোই আজকে রান্নাটা করে নিই। তো ফ্রিজে দেখো আমি এরকমভাবেই বাস্কেটের মধ্যে করে ডিমগুলো রাখি, নাহলে এতগুলো ডিম রাখার জায়গা হয় না, সেই কারণে একটা বাস্কেট কিনে নিয়েছি, ওখানে আমার এক পেটি ডিম আনলে সবই ধরে যায়। আর এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, আমি মাঠটাও গেলে নিচ্ছি এখানে। আর ডিমও মোটামুটি সেদ্ধ হয়েই আসছে। তো ডিম সেদ্ধ হতে হতে মাম্মাম ওদিকে পুজো দিচ্ছে, চলো ওদিকে নিয়ে যাই তোমাদেরকে। তো দেখো এই দেখো গোপালকে ও কি সুন্দর তুলে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে আবার ওকে কি সুন্দর বসিয়ে দিল। ও এই কাজটা করতে ভীষণই ভালোবাসে, আর গপুকে ও নিজের ভাই বলে ভাবে।
তো ও অনেক ছোট বয়স থেকেই না পুজো করতে শিখে গেছে, আমারও বেশ ভালোই লাগে। অনেক সময় পুজো হয়তো আমি দিতে পারি না, ও তখন এই পুজোগুলো দিয়ে দেয়। আর এখানে দেখো ফুল আর মিষ্টি এনে রেখেছে অভি আগের দিন। এই যে খুব সুন্দর করে বেশ পুজো দিতে পারে, আর সবসময় ওর গাল ধরে ধরে আদর করবে। শুধু ও ধূপকাঠিটা মানে ধরাচ্ছে খুব ভয়ে ভয়ে, আমি প্রদীপটা ধরিয়ে দিয়েছিলাম। তো এখন দেখো ওর পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো আমার ডিম সেদ্ধ এখানে করা হয়ে গেছে। এবার ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি আবার একটু জল দিয়ে এগুলোকে ধুয়ে নিই। আমি ডিমগুলো আগে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে এত গরম ছিল না, মানে ডিম মানে হাত দেওয়া যাচ্ছিল না। তো ডিম ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি আলুগুলো। এবার আলুগুলো একটুখানি বড় বড় করে কেটে নেব, ওই একটা আলু থেকে চার পিস মতন করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আলুগুলো ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, নিয়ে এবার লাল লাল করে ভেজে নেব আলুগুলো। তো আলু ভাজাগুলো করা হয়ে গেছে, তুলেও নিয়েছি। এবার এক একে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজবো, একটু নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলে বেশ ওই যে হলুদ কালারের যে ডিমটা হয় ওই কালারটা বেশ এসে যাবে আর দেখতেও ভালো লাগবে। এমনি ডিম খেতে কিন্তু একদমই পছন্দ করে না, কিন্তু এরকম ডিমের মানে ঝোল বা কারি কিছু বানালে ওই ডিমটাও খেতে খুব ভালোবাসে। তো দেখো ডিম ভাজা আমার হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা আর টমেটো আমি কেটে নিয়েছি। এইগুলোই হচ্ছে এখন মশলাগুলো সব ভেজে নেব। আর এখানে দেখো আমি গোটা গরম মশলাও দিয়ে দিলাম।
আর এখানে দিয়েছি আদা আর রসুন কুড়িয়ে দিয়ে দিয়েছি, মানে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার একসাথে মশলাগুলো সব কষিয়ে নেব। আর এখানে মামাম বসে পড়েছে, চার পাঁচটা করে ও লিচু নেবে লিচুর টাইমে, এই যে নিজে নিজে ছাড়াচ্ছে আর খাচ্ছে। ও লিচু খেতে খুবই ভালোবাসে। আর এখানে দেখো আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আর কি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দিয়েছি এবার আলুগুলো। তেলও বেশ ভালোই ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু জল। তো দেখো কালারটা ভীষণ সুন্দর এসছে, রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।